কথা নিজের স্টোরের সমস্ত জিনিসের কম দাম বিক্রি করলে অগ্নি বলে, তুই এত কম দামে জিনিস বিক্রি করছিস, তোর তো প্রফিটই হবে না। কথা বলে, সবকিছু তো আপনার থেকেই শিখেছি, এসব ছাড়ুন, আমার কিন্তু খুব চিন্তা হচ্ছে অর্ণা আর অঙ্কিতদার জন্য। অগ্নি বলে, হ্যাঁ চিন্তা তো আমারও হচ্ছে, তবে তুই যা পারিস তাই কর। এই বলে সেখান থেকে চলে যায়। ওদিকে সিমরান তার বাবাকে থানায় নিয়ে এসে চিত্রার বেল করিয়ে দেয়। এরপর চিত্রা সিমরানকে thank you বলে। এদিকে গুহবাড়িতে অঙ্কিতের মন ঠিক করার জন্য তিমির কথা আর জুনিকে অঙ্কিতের জন্য গাজরের হালুয়া করতে বলে। তখনই অগ্নি বলে, ওর রান্না মানেই তো হেলদি কিছু, তার থেকে বরং আমি ওর জন্য অন্য কিছু একটা বানাই। এই নিয়ে তারা কথা বলতে থাকে। সেই মুহূর্তে চিত্রা গুহবাড়িতে আসে। তারপর অর্ণা কথাকে বলে, আমার মাকে তো আটকে রাখতে পারলে না, আমার মা ফিরে এসেছে। এরপর চিত্রা সবার সামনে বলে, কাল যখন আমি বলেছিলাম আমি কোনো অন্যায় করিনি, কেউ আমার কোনো কথা বিশ্বাস করিনি। কথা বলে, সত্যি কখনো চাপা থাকে না, একদিন না একদিন ঠিক বেরিয়ে আসবে। তারপর কথা ঘরে এসে অগ্নির সাথে চিত্রার ব্যাপারে কথা বলতে থাকে আর বলে, মেজমা আবার কোনো ক্ষতি করার চেষ্টা করবে। অগ্নি বলে, কিচ্ছু করবে না, আমি তোর কিচ্ছু হতে দেব না। কথা বলে, আপনি শুধু আমার না, এই পরিবারের সবার সাথে থাকবেন। অগ্নি বলে, যাই সিচুয়েশন আসুক না কেন আমরা দুজনে মিলে সব হ্যান্ডেল করে নেব। তারপর কথা যেতে গেলে অগ্নি কথার হাত ধরে টানলে কথা অগ্নির গায়ে গিয়ে পড়ে। এরপর অগ্নির গলায় সিঁদুর লেগে গেলে কথা শাড়ির আঁচল দিয়ে সিঁদুর মুছিয়ে দেয়। সেই মুহূর্তে মিস্টার রয় অগ্নিকে ফোন করে মিটিংয়ের কথা বলে। ওদিকে মিহির চিত্রাকে বলে, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি পরিবারের ক্ষতি করার চেষ্টা করেছো, মা আনন্দের কিরিট চুরি করেছো। চিত্রা বলে, আমি কিছু করিনি। আর বলে, আমি কথাকে কিছুতেই ছাড়বো না। তখনই মিহির চিত্রার গায়ে হাত তুলতে গিয়েও হাতটা নামিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর চিত্রা প্রান্তিককে ফোন করে। পরের দিন সকালবেলায় অগ্নি মিটিংয়ে যাওয়ার সময় কথা অগ্নি সমস্ত জিনিস গুছিয়ে দেয়। অগ্নি বলে, তুই স্টোরে কখন যাবি? কথা বলে, এই তো এখনই। অগ্নি বলে, এরকম ভাবে যাবি? এই বলে কথার কোমর থেকে শাড়ির আঁচলটা নামিয়ে দেয় আর চুলগুলো ঠিক করে দেয়।